অ্যাডমিশন সিজন শুরু হয়ে গেছে, অক্টোবরের 15 তারিখ তোমাদের নাকি রেজাল্টও দিয়ে দিবে। আর অলরেডি আমি জানি যে তোমরা বিভিন্ন ধরনের কোচিংয়ে কিন্তু অলরেডি এনরোল। সো যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অলরেডি অফলাইনে বিভিন্ন কোচিংয়ে প্রিপারেশন নিচ্ছ, আসলে মোস্ট প্রবাবলি তোমরা একটা কোচিংয়ে প্রিপারেশন নিচ্ছ। সো তোমরা আসলে কিভাবে এই সিলেবাসটাকে মেনটেন করবে, অলরেডি উইকলি এক্সামে যদি কারো খারাপ রেজাল্ট আসে সেক্ষেত্রে কী কী করা উচিত, আমরা সেগুলো সব কিছু নিয়ে আলোচনা করব। চলে আসি যে এক্স্যাক্টলি অফলাইন কোচিংয়ে তুমি যদি পড়ো তাহলে তোমার রুটিনটা কীরকম হবে। জেনারেলি অফলাইন কোচিংয়ে তোমাদের রুটিনটার মধ্যে দেখা যায় যে তোমাদের সপ্তাহে 3 দিন, 3 ডেজ থাকে তোমাদের হচ্ছে যে ক্লাসেস, আর তার সাথে একদিন থাকে এক্সাম, সেটা হচ্ছে তোমাদের উইকলি এক্সাম। এবং তোমাদের আরেক দিন সাধারণত বায়োলজি ক্লাস থেকে, যদি কেউ বায়োলজি আলাদা করে পড়ো বায়োলজি, অথবা আমি দিব হচ্ছে এটা ইংলিশ, যেহেতু তোমাদের অবশ্যই ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি ভার্সিটি অ্যাডমিশনের জিনিসটাকেও তোমাদের হাতে রাখতে হয়। সেই তোমাদের ওভারঅল রুটিন। এখন তোমরা কীভাবে সাজাতে পারো ডিপেন্ড করে যে আসলে তোমরা দিনের ঠিক কোন সময়টাতে কোচিং নিয়েছো। যদি কেউ সকালবেলা কোচিং নাও ফাইন, যদি কেউ বিকালবেলা কোচিং নাও তাহলে সমস্যা নাই। ইন মোস্ট কেসেস তোমাদের ক্লাসগুলো হয় 2.5 ঘন্টা করে। সো যদি 2.5 ঘন্টা একটা ক্লাস হয় তাহলে হিসাব করে দেখো তোমার কীভাবে রুটিনটা সাজানো উচিত। First of all always remember যে যে কোনো একটা তোমাকে হচ্ছে টাইম ফ্রেম চুজ করতে হবে। আমি সাধারণত সকালে পড়তে পছন্দ করি because আমার রাত হলে ঘুম আসে। সো আমার কাছে মনে হয় যে আমার জন্য আইডিয়াল রুটিন হচ্ছে I'll wake up at 7, 7টা থেকে শুরু করে, ধরে নিলাম আমার কোচিং যদি 12টায় হয়, বা আমি যদি ধরে নিই আমি 11টার ব্যাচে পড়ি, 10টার ব্যাচে পড়ি, আমি 7টা থেকে অ্যাটলিস্ট 10টা পর্যন্ত হচ্ছে পড়বো। এবং এটা কোন পড়াটা পড়বো, যেদিন আমার কোচ আজকে আমি কাজ করি, আমি একদম তোমাকে ছক এঁকে দেখাই তাহলে তোমাদের জন্য ভালো হবে। ছক এঁকে দেখালে তোমাদের জন্য জিনিসটাকে একটু বুঝতে ইজিয়ার হবে। আমি এটাকে মুছে দিই, মুছে একটা ছক ড্র করি তোমাদের জন্য। সো সাপোজ আমাদের এই জায়গায় এটা হবে হচ্ছে আমাদের Sunday, Monday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. So it's Sunday. এটাকে আমি একটু আবার মুছি। এটা হচ্ছে ডে বুঝাবে এই জায়গায়, এটা হচ্ছে টাইম। সো এটা হচ্ছে যে 7টা থেকে 10টা একটা স্লট। আমি সবসময় আমার দিনটাকে 3 ঘন্টা করে চিন্তা করি। 10টা থেকে 1টা একটা স্লট, 1টা থেকে 4টা একটা স্লট, 4টা থেকে 7টা, আর এদিকে 7টা থেকে 10টা। টোটাল আমারই স্লটগুলো ফাঁকা থাকবে।
So ideal routine would be, মনে করো এটা Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and finally আরেকদিন হচ্ছে আমাদের কি স্যাটারডে। সো যদি আমরা সানডের কথা চিন্তা করি, সানডেতে আমাদের 7টা থেকে 10টা পর্যন্ত ক্লাস থাকে মনে করো, মানে মনে করো 7টা থেকে 10টা হচ্ছে আমি প্রথমে পড়বো। সো আমার ধরে নাও কোচিং হচ্ছে সানডে, টুইসডে, থার্সডে, আমি ধরলাম আমি এই প্রোগ্রেশনে পড়ি। যদি কেউ মানডে, ওয়েডনেসডে, ফ্রাইডে মানে স্যাটারডে ব্যাচও থাকো, তাহলে সেইভাবে তুমি জিনিসটাকে সাজায় নিবা। তো সানডে, টুইসডে, থার্সডে যদি আমি চিন্তা করি, তাহলে আমাদের সানডেতে মনে করো এটা হচ্ছে আমার সেলফ স্টাডি, আমি ধরে নিলাম আমাদের সকাল 10টার সময় হচ্ছে যে ক্লাস আছে, তাহলে হচ্ছে যে আমার এখানে ক্লাস। এখন এই যে সেলফ স্টাডিটা হবে, মাথায় রাখবা এই সেলফ স্টাডিটা হবে তোমার ডেইলি এক্সামের জন্য, অর্থাৎ তুমি যে ডেইলি এক্সামটা দিবা সেই ডেইলি এক্সামের জন্য পড়বা। এবং ডেইলি এক্সামের এই পার্টটাতে তুমি কি পড়বা? ডেইলি এক্সামের এই পার্টটাতে তুমি কনসেপ্ট বুক রিভাইজ দিবা, কনসেপ্ট বুক সলভ করবা। একদম লিখে দিচ্ছি কোন সময় কি করতে হবে, যেন তোমার জন্য একটা আইডিয়াল রুটিন সেট আপ করা যায়। 1টা থেকে 4টা পর্যন্ত তুমি যখন আসতেছো তুমি অফকোর্স রেস্ট নাও, আমি সাজেস্ট করবো একটু ঘুমাও, হ্যাঁ, so rest and recess, lunch করো, সব কিছু করো, করে একটু তুমি রেস্ট টেস্ট নাও। 4টা থেকে 7টা তুমি এখন শুরু করো হচ্ছে তোমার class note review. Class note review করার পরে ফাইনালি তুমি 7টা থেকে 10টা পর্যন্ত তুমি চলে যাও হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিসে। এখন আমি জানি তোমরা মোস্টলি যারা অফলাইনে পড়ছো তারা অবশ্যই অনলাইনে কোনো না কোনো একটা কোর্স সাথে রেখেছো, আর নাহলে তুমি যদি হচ্ছে যে অনলাইনে মানে অফলাইনেও পড়ো, মানে যে কোনো একটা কোচিংয়ে পড়ো, ওইটার যে অল্টারনেট অনলাইনে ক্লাসগুলো দেওয়া থাকে তুমি সেটা করো। তো সাপোজ তুমি যদি উদ্ভাসে পড়ো, উদ্ভাসে তোমার ম্যারাথন ক্লাসগুলো তুমি এখন করতে চাচ্ছ, যে কোনো ক্লাসগুলো করার ক্ষেত্রে অনলাইনে তুমি যখন পড়বা, মেক শিওর তুমি কখনোই হচ্ছে বসে বসে লাইভ ক্লাস করতে যাবা না, because এত লম্বা লাইভ ক্লাস দেখা সম্ভব না। তোমাকে এখানে মাথায় রাখতে হবে খুবই সিম্পল একটা জিনিস, তুমি আগে স্লাইডটা নিবা, স্লাইডটা নেওয়ার পরে স্লাইডে দেখবা তুমি কোন কোন ম্যাথগুলো পারো না, যেই ম্যাথগুলো পারো সেটাকে তুমি দাগায় ফেলো যে আচ্ছা আমি এই পার্টগুলো পারি, এবং যেগুলো পারো না তুমি এখন সেগুলোকে নিয়ে কাজ করবা। তো তুমি ভিডিও দেখা শুরু করবা, যেই পার্টে দেখবো অলরেডি তোমাকে জানা ম্যাথ দেখানো হচ্ছে, জানা টেকনিক দেখানো হচ্ছে, তুমি এটাকে স্কিপ করবা। যেই পার্টগুলো তোমার কাছে নতুন পড়ো নাই আগে, তুমি সেইটাতে একটু ডিরেক্টলি চলে যাবা। লজিক বুঝতে পারছি? স্লাইড দেখলে কিন্তু অনেক সময় বোঝা যায়। সো এই কাজটা তুমি করো, তাহলে তোমার ক্লাসের টাইমটা কমে আসবে। তো পরের দিন তুমি সকালে উঠবা, যখন সকালে ওঠার পরে অফকোর্স তোমার ক্লাস নোট রিভিউ এবং কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করা তোমার জন্য ইনাফ হবে না। তুমি এখন এই জায়গাটাতে মানডেতে তুমি কি করবে, তুমি এখন হচ্ছে যে এগেন তুমি এখন হচ্ছে যে তোমার মেইন বইটা পড়বা, বা আমি যেটা বলছি হচ্ছে প্র্যাকটিস বুকটা পড়া, practice book plus main book. আজকের দিনটা যেহেতু তোমার একটু অফ ডে, তুমি এখন 10টা থেকে 1টা পর্যন্ত সুন্দর মতো হচ্ছে যে তোমার অনলাইন ক্লাসটা দেখবা।
অনলাইন ক্লাস দেখার পরে 1টা থেকে 4টা পর্যন্ত তুমি আবার রেস্ট নাও। জেনারেলি তোমার অনলাইন ক্লাস দেখতে আরও বেশি সময় লেগে যাবে, তো তুমি এখান থেকে কিছু টাইম তখন কেটে নিবা। দেন ফাইনালি এই জায়গায় তুমি আবার অনলাইন ক্লাসে বসে যাবা। পুরোটা বসছো। এখন তুমি অনলাইনে যা যা পড়েছো, প্র্যাকটিস বুকে যা যা করেছো, কোয়েশ্চেন ব্যাংকে যা যা করেছো, সবগুলোকে তুমি এখন রিভাইজ করবা। রিভিশন, তোমার নিজস্ব সব কিছু গুছানো আছে, তুমি সুন্দর মতো রিভিশন করো। করার পরে পরের দিনে পড়াতে চলে যাও। এই সেম রুটিনটা তোমার এখন মানডে, টুইসডে, ওয়েডনেসডে, থার্সডে সুন্দর মতো হচ্ছে এই সেম রুটিনটা তোমার রিপিট হবে। রিপিট হওয়ার পরে তোমাদের জেনারেলি আমি যতটুকু জানি তোমাদের টুইসডেতে হচ্ছে যে কী থাকে, এক্সাম থাকে, অর্থাৎ তোমাদের যেটাকে আমরা বলি হচ্ছে কি আমাদের weekly exam. Weekly exam always দেওয়ার চেষ্টা করবো হচ্ছে বিকালের দিকে, তাহলে পুরোটা দিন তুমি পড়ার সুযোগ পাবা। সো মনে করো তুমি যদি 4টা থেকে 7টা এই টাইম ফ্রেমতে এক্সাম দাও, তাহলে এই পুরো সকালটা তুমি হচ্ছে রিভিশনের জন্য পাবা, ওই উইকের পড়ার জন্য। রিভিশন, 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 পুরোটা টাইম তুমি একদম নাকে মুখে রিভিশন দিতে পারবা। জেনারেলি যেদিন উইকলি এক্সাম দেওয়া হয় ওই দিন আর তেল থাকে না, বাকিটা টাইম এসে তুমি একটু চিল করো, because তোমার একটু রিসেসের দরকার আছে। তারপর তুমি সেম রুটিনটা আবার রিপিট করবা। এইভাবে তোমাকে পুরো জিনিসটা পড়তে হবে। এইভাবে তুমি যদি একটা এক্সামের রুটিন সাজা তোমার জন্য ভালো। এই অনলাইন ক্লাসগুলো করার ক্ষেত্রে যেহেতু অনেক জায়গায় তোমার অনেক সময় নষ্ট হয়, তাই আমরা প্রিসাইজ কিছু ক্লাস নিয়ে আসছি, যেটা আমাদের all in one engineering aspirant কোর্সে পাবা। মোটামুটি এই জায়গায় আমাদের সব লাইভ ক্লাস আছে, কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, 4 ধাপের হচ্ছে যে ক্লাস আছে। তো তোমাদের একদম কম টাকায় লাইভ রেকর্ড এবং একই সাথে হচ্ছে যে আমাদের যে অ্যানালিসিস বুকগুলো আছে সেগুলো প্রিন্টেড ম্যাটেরিয়াল সহ তোমার একটা খুব কম দামে তোমরা কিন্তু এই কোর্সটা পেয়ে যাবা। তো যাদের অলরেডি অফলাইন কোর্সও আছে, তাদের যদি এক্সট্রা কোনো একটা কোর্স দরকার হয়, মাত্র 2500 টাকা, অন্যান্য কোর্সের তুলনায় অনেক কম প্রাইস, একদম প্রিন্টেড ম্যাটেরিয়াল সহ এই কোর্সটা তোমাদের জন্য যথেষ্ট ভালো হবে। সো আশা করি তোমাদের সবার একটা ভালো আইডিয়া হয়েছে যে এক্স্যাক্টলি অফলাইন ক্লাসে তুমি কী ধরনের রুটিন দেখবে। এবং দেখো এই রুটিন তুমি যদি ফলো করো তাহলে কিন্তু তোমার concept book, question bank, practice book, main book, online ক্লাসের রিভিশন সব কিছু একসাথে হয়ে যাচ্ছে।